আসসালামু আলাইকুম খামার প্রিয় ভাই বোনেরা, কাছে কিংবা দূরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ক্ষুদ্র খামারি চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন, গাভী গরুটি, এই গরুটি কয়েকদিন যাবৎ সে উঠতে পারে না। তার যে ট্রিটমেন্ট, সে ট্রিটমেন্ট চলছে। আজ আমি আপনাদের দেখাবো যে এই গরুকে কি কি ওষুধ দেওয়ার পর নিজের পায়ে উঠে দাঁড়াতে পারছে। কয়েকদিন যাবৎ উঠতে পারে না। মূলত এই গরুটার সমস্যা হচ্ছেন ক্যালসিয়াম সমস্যা এবং ভিটামিনের সমস্যা। আর যে খামারি আছে সে খামারি একে পর্যাপ্ত পরিমাণ খাবার না দেওয়ার ফলে এই সমস্যাটা তৈরি হয়েছে। এই যে দেশি দেশি গরুর সাধারণত এই সমস্যা দেখা দেয় না, তারপরেও যে বছর বিয়ানো যে গাভীগুলো আছে বছরে প্রতি বছর বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ যে ভিটামিন বা ক্যালসিয়ামের প্রয়োজন সেগুলো না দেওয়ার ফলে এই সমস্যাটা দেখা দেয়। দর্শক দেখুন, হ্যাঁ, আমি একে কী কী ওষুধ প্রয়োগ করছি। প্রথম অবস্থায় আমি যে একে তিনটি ইঞ্জেকশন প্রয়োগ করছি, একটা আছে রেনাসল এডি, একটা আছে অ্যামাইনোভিট প্লাস এবং ক্যাটাফস, এই তিনটে ইঞ্জেকশন আইটেম এবং ক্যালসিয়াম। ক্যালসিয়াম হিসেবে আমি এখানে দিয়েছি এসকেপ কোম্পানির যে ক্যালসিয়াম আছে এক লিটারের ওষুধটা, ওরাকাল, ওরাকাল ভেট। এই যে যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এই বাছুরটা বাছুরটা ঠিক মতন দুধও পাচ্ছে না। যে খামারে আছে সে খামারে ঠিক মতন খাতি না দেওয়ার ফলে এই যে সমস্যাটা তৈরি হয়েছে। আমি সাধারণত খামার বিষয়ে ভিডিও বানাই, কিন্তু গরুর ট্রিটমেন্ট সচরাচর করি না। তারপর আমার বাড়ির পাশের আমার এক ভাইয়ের গরু বললো, বলার পর আমি এই ওষুধগুলো সাজেস্ট করলাম এবং ওষুধগুলো লিখে বাজার থেকে কিনে আনতে বললাম। যেহেতু আমার খামার আছে, সবাই টুকটাক জানে যে আমি নিজের খামারের ট্রিটমেন্ট আমি নিজেই করি, এজন্য তারাও আমার প্রতি একটা বিশ্বাস আনছে এবং আনার পরে আমি যে ওষুধগুলো লিখে দিছি সেই ওষুধগুলো বাজার থেকে কিনে আসে, আনে আনার পর আমাকে ডাকছে। ডাকার পর আমি এই ওষুধগুলো যে ইঞ্জেকশন, সেই ইঞ্জেকশনগুলো দিতে আসছি। এখন কথা হচ্ছে যে আমি যে ইঞ্জেকশনগুলো দিচ্ছি, এই ইঞ্জেকশনগুলো মূলত যে ডোজটা, সে ডোজটা হচ্ছে তিন দিনের একটা ডোজ আমি করতে বলছি। অনেকেই এই অবস্থায় গরুর যে ক্যালসিয়ামের সমস্যার জন্য অনেকেই স্যালাইন দেয়। এখানে স্যালাইন দেওয়া ভালো, তারপরেও আমি স্যালাইনটা দেয়নি। আমি স্যালাইনটা না দিয়ে আমি প্রথম অবস্থায় যে অ্যামাইনোভিট প্লাস, রেনাসল এডি এবং আপনার ক্যাটাফাস, হ্যাঁ, এই তিনটে ইঞ্জেকশন একবারে প্রয়োগ করছি। কারণ দেশি গরু তো, দেশি গরু, এই জন্য আমি আর স্যালাইনটা এখানে ইউজ করিনি। স্যালাইনটা ইউজ করলে হয়তো বা ভালো হতো। ভিডিও করার উদ্দেশ্য এটাই, যারা আপনারা খামার অফিসের সাথে যুক্ত আছেন, আপনাদের যদি এরকম সমস্যার সম্মুখীন হন, আপনারা কী ওষুধ প্রয়োগ করবেন, এ বিষয়টার জন্য আমি মূলত এই ভিডিওটি করা। আজ প্রথম ডোজ এবং পরবর্তী ডোজ দেওয়ার দিনেও আমি আপনাদের ভিডিও করে গরুর অবস্থা সম্পর্কে জানাবো। এই জন্য অবশ্যই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং গরু, ছাগল, খামার এবং খামার ব্যবস্থাপনা বিষয়ক যদি কোনো রকম পরামর্শ বা তথ্য প্রয়োজন হয়, অবশ্যই আমাকে নক দেবেন, আমার হোয়াটসঅ্যাপ আছে, নক দেবেন। আমি আপনাদের আমাদের সাধ্য মতন চেষ্টা করবো আপনাদের সাহায্য করার জন্য। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।